জগৎশ্রেষ্ঠ দার্শনিক ইমাম গাজ্জালী রহমাতুল্লাহর দৃষ্টিতে সূরা ফাতিহা জাহির থেকে বাতেন, আত্মশুদ্ধির এক পূর্ণ মানচিত্র। সূরা ফাতিহা শুধু নামাজের সূচনা নয়, এটি মানুষের আত্মার যাত্রাপথের মানচিত্র। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ বলেন, যে ব্যক্তি সূরা ফাতিহা বোঝে সে কোরআনের দরজায় দাঁড়িয়ে থাকে না, সে কোরআনের ভেতরেই প্রবেশ করে। আজ আমরা জানব সূরা ফাতিহাকে ইমাম গাজ্জালী কিভাবে দেখেছেন, কেন তিনি একে মারিফতের সারসংক্ষেপ বলেছেন, কিভাবে সূরা ফাতিহার এই ৭টি আয়াত মানুষের নফস থেকে রুহে উত্তরণ ঘটায়। ইমাম গাজ্জালীর মতে কোরআনের প্রতিটি আয়াতের খোসা আছে তথা জাহির আছে এবং মণি আছে তথা বাতেনও আছে। সূরা ফাতিহা ইমাম গাজ্জালীর সামগ্রিক দৃষ্টিভঙ্গি। ইমাম গাজ্জালী সূরা ফাতিহাকে দেখেছেন তিনটি স্তরে। ১. ইলমে তাওহিদ, ২. ইলমে ইবাদত, ৩. ইলমে তাজকিয়া তথা আত্মশুদ্ধি। তাই ইমাম গাজ্জালী বলেন, সূরা ফাতিহা হলো কোরআনের সারসংক্ষেপ আর কোরআন হলো মানুষের আত্মার চিকিৎসা। ইমাম গাজ্জালী বলেছেন, বিসমিল্লাহ মানে কেবল শুরু নয়, এটি নিজের শক্তিকে অস্বীকার করে আল্লাহর উপর নির্ভরতা করা। বাতিনিভাবে এর অর্থ দাঁড়ায়, যে ব্যক্তি নিজের আমি ভাঙে সেই ব্যক্তি আল্লাহর নামে কাজ শুরু করতে পারে। নফস ভাঙার প্রথম ধাপ। গাজ্জালী বলেন, হামদ শুধু মুখের প্রশংসা নয়, এটি অন্তরের উপলব্ধি যে সব কিছু তার থেকেই আসে। ইহা মানুষকে অভিযোগমুক্ত হৃদয় তৈরি করতে সহায়তা করে এবং কৃতজ্ঞতা তৈরি করতে সহায়তা করে। সুতরাং অহংকার ভাঙার অবস্থায় উপনীত করতে পারে। রুমি বলেন, রহমান হচ্ছে সার্বজনীন দয়া আর রহিম হচ্ছেন নিকটবর্তী দয়া। এখানে আল্লাহ শুধু শাসক নন, তিনি প্রেমিক রব। ভয়ের ইবাদত থেকে প্রেমের ইবাদতে উত্তরণ করতে শেখায় এই সূরা ফাতিহা। গাজ্জালীর মতে সূরা ফাতিহার মাধ্যমে মানুষকে জবাবদিহির স্মরণ করায়, কিন্তু ভয় নয়, দায়িত্ববোধ তৈরি থেকে। আমি যা করছি তার মালিক আমি নই, আমানতদার মাত্র। এখানে নফসের স্বাধীনতা ভাঙার কৌশল ব্যপ্ত রয়েছে। গাজ্জালী আরও বলেন, সূরা ফাতিহার মধ্যে বান্দা ও রবের চুক্তি সম্পন্ন হয়। এখানে সূরা ফাতিহার অন্তর্নিহিত ভাবধারায় ইবাদত মানে আত্মসমর্পণ আর সাহায্য চাওয়া মানে নিজের অক্ষমতাকে স্বীকার করা। মোট কথা, আত্মবিলয়ের তথা ফানার সূচনার ইঙ্গিতবহ এই সূরা ফাতিহা। গাজ্জালী আরও বলেন, সোজা পথ মানে শুধু শরীয়তের রাস্তা নয়, বরং অন্তরের ভারসাম্য। এক্ষেত্রে সূরা ফাতিহার অন্তর্নিহিতভাবে আরও বলা হয়েছে, চরমপন্থা নয়, কাম ও ত্যাগের মাঝখানের পথ তথা রুহের পরিপক্কতা অর্জন করা। ইমাম গাজ্জালীর মতে নবী, সিদ্দিক, শহীদ, আরিফ এরা অহংকারী জ্ঞানী ছিলেন না, তারা ছিলেন নিরহংকারী জ্ঞানী। তারা সুপথপ্রাপ্ত, রহমতপ্রাপ্ত। তাদের অনুসরণের মাধ্যমেই পথভ্রষ্টগণ পথ পেয়ে থাকে। তাদের মাধ্যমেই মানুষ জ্ঞান ও প্রেমের ভারসাম্য রচনা করতে পারে। সূরা ফাতিহা ও আত্মশুদ্ধি। গাজ্জালির সার কথা হচ্ছে, সূরা ফাতিহা তাওহিদ, তাজকিয়া, মারিফত এই তিনের সমন্বয়। তিনি আরও বলেন যে সূরা ফাতিহা বোঝে সে নামাজ পড়ে না, নামাজ তাকে বহন করে। তাই পরিশেষে বলা যায়, সূরা ফাতিহা শুধু পাঠ নয়, এটি আত্মার সংলাপ, নফস থেকে রুহে যাত্রা, দাসত্ব থেকে প্রেমে উত্তরণ।